আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি শাহনাজ পারভীন। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে দিল্লির বিবৃতি অনাকাঙ্ক্ষিত অনভিপ্রেত, পররাষ্ট্র মন্ত্রণালয়। আমরা যেন হাসিনার পাতা ফাঁদে পা না দেই, মির্জা ফখরুল। ঢাকার বিলাসবহুল এলাকায় টিউলিপের সম্পদের খোঁজ মিলেছে, দ্য টেলিগ্রাফ। পদোন্নতি পেলেন বঞ্চিত সাতশো চৌষট্টি কর্মকর্তা। অনার্স কোর্স হবে তিন বছরের। গাজীপুর সহ সারা দেশে অপারেশন ডেভিল হান্টে এক হাজার তিনশো আট জন আটক। চীনা রাষ্ট্রদূতের সঙ্গে বিএনপির দুই নেতার বৈঠক। আইনশৃঙ্খলা পর্যবেক্ষণে কমান্ড সেন্টারের যাত্রা শুরু, প্রেস সচিব। জাহিদ মালেক ও নাইমুল ইসলাম সহ ছয় জনের আয়কর নথি জব্দ। নির্বাচন কমিশন কোনো দলের পক্ষে বা বিপক্ষে দাঁড়াতে চায় না, সিইসি। স্ত্রী ছেলে সহ সাবেক কৃষিমন্ত্রী রাজ্জাকের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। ভারত ও বাংলাদেশের সাহায্য ছাড়া চলতে পারবে না, ত্রিপুরার মুখ্যমন্ত্রী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নয়াদিল্লির বিবৃতিকে অনাকাঙ্ক্ষিত ও অনভিপ্রেত বলে উল্লেখ করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। পাঁচই ফেব্রুয়ারি ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙা নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি সম্পর্কে জানতে চাইলে রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম এই তথ্য জানান। জয়সওয়ালের বক্তব্যের বিষয়ে রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে জানতে চাইলে মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম বলেন, ওই বিবৃতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নজরে এসেছে। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে তাদের এই মন্তব্য অনাকাঙ্ক্ষিত ও অনভিপ্রেত। প্রতিবেশী দেশেও আমরা বিভিন্ন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি দেখেছি, কিন্তু অন্য দেশের অভ্যন্তরীণ কোনো বিষয়ে বাংলাদেশ বিবৃতি দেয় না। অন্যান্য দেশের কাছেও বাংলাদেশ একই প্রত্যাশা করে। লন্ডন থেকে ফিরে শেখ হাসিনার পাতা ফাঁদে পা না রাখার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের সাথে আলাপকালে এই আহ্বান জানান তিনি। এ সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বাংলাদেশের ছাত্র জনতা ফ্যাসিস্ট হাসিনা সরকারের উৎখাতের মধ্য দিয়ে অভ্যুত্থানে সফলতা অর্জন করেছে, কিন্তু আজকে দুর্ভাগ্যজনকভাবে আমরা যেন হাসিনার পাতা ফাঁদে পা না দেই। আজকে দেশের স্থিতিশীলতা বিনষ্ট হচ্ছে, অস্থিরতা সৃষ্টি হচ্ছে। এর জন্য সম্পূর্ণভাবে হাসিনার যে ফ্যাসিস্ট রেজিম ছিল, সেই রেজিম তার জন্য দায়ী। আমাদেরকে সাবধানতার সঙ্গে পা ফেলতে হবে।
এবার রাজধানীর একটি বিলাসবহুল এলাকায় শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের সম্পদের খোঁজ মিলেছে। তথ্যটি প্রকাশ করা হয় যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফে। এতে বলা হয়, সম্পত্তিটি তার পরিবারের নামে নামকরণ করা। টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের সাবেক দুর্নীতি বিরোধী মন্ত্রী। তিনি দেশটির ক্ষমতাসীন লেবার পার্টির পার্লামেন্ট সদস্য। ঢাকার কর্মকর্তাদের ধারণা, দু হাজার চোদ্দ সালে টিউলিপের স্থায়ী ঠিকানা ছিল সিদ্দিকস নামে ঢাকার ওই অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স। সে সময় তিনি ছিলেন যুক্তরাজ্যের উত্তর লন্ডনের ক্যামডেনের কাউন্সিলর। অ্যাপার্টমেন্ট ভবনটির অবস্থান ঢাকার গুলশানে। এই এলাকায় বিভিন্ন দেশের দূতাবাসের পাশাপাশি বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। গুলশান এলাকার দশতলা এই অ্যাপার্টমেন্ট ভবন দু হাজার দশ সালের দিকে নির্মিত হয়। প্রশাসনে দু হাজার নয় সাল থেকে বিভিন্ন সময় বঞ্চিত থাকা বিভিন্ন পর্যায়ে সাতশো চৌষট্টি জন কর্মকর্তাকে ভূতাপেক্ষ পদোন্নতি দিয়েছে সরকার। এদের সচিব পদে একশো উনিশ জন, অতিরিক্ত সচিব পদে পাঁচশো আটাশ জন, গ্রেড এক পদে একচল্লিশ জন, যুগ্ম সচিব পদে বাহাত্তর জন এবং উপ সচিব পদে চার জনকে পদোন্নতি দেওয়া হয়েছে। রবিবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত পৃথক আদেশ জারি করা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের চার বছরের সম্মান বা অনার্স কোর্স রয়েছে, তাদের মেয়াদ কমিয়ে তিন বছর করার উদ্যোগ নিয়েছে সরকার। রবিবার আন্তর্জাতিক শিক্ষা দিবস উপলক্ষে ঢাকার আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে আয়োজিত অনুষ্ঠানে একথা জানিয়েছেন শিক্ষা উপদেষ্টার বিশেষ সহকারী এম আমিনুল ইসলাম। তিনি বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের চার বছরের অনার্স কোর্সকে তিন বছরের করা হবে। বাকি এক বছরের ডিপ্লোমা ও কারিগরি ওপর ব্যাপকভাবে শিক্ষা দেওয়া হবে। একটা অনার্সের সার্টিফিকেট দেওয়া হবে, আর একটা ডিপ্লোমার সার্টিফিকেট দেওয়া হবে, যে সার্টিফিকেটটি ব্যাপকভাবে গ্রহণযোগ্য হবে। গাজীপুরে অপারেশন ডেভিল হান্টে এখন পর্যন্ত এক হাজার তিনশো আট জনকে আটক করা হয়েছে। পুলিশ হেডকোয়ার্টার্সের এআইজি মিডিয়া এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছেন। বিবৃতিতে বলা হয়েছে, গাজীপুরে অপারেশন ডেভিল হান্টে এখন পর্যন্ত এক হাজার তিনশো আট জনকে আটক করা হয়েছে। তাদের মধ্যে মেট্রোতে রয়েছেন দুইশো চুয়াত্তর জন আর রেঞ্জে এক হাজার চৌত্রিশ জন। এর আগে শুক্রবার রাতে জেলায় শিক্ষার্থী ও বেসামরিক নাগরিকদের উপর সহিংস হামলার পর দেশব্যাপী অভিযান শুরু করে সরকার। এর পরিপ্রেক্ষিতে শনিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় উচ্চ পর্যায়ের বৈঠক করে আইনশৃঙ্খলা রক্ষা ও দোষীদের বিচারের আওতায় আনতে অভিযান পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হয়। ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েনের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির দুই নেতা। রোববার সকাল সোয়া দশটা থেকে বেলা পৌনে এগারোটা পর্যন্ত রাজধানীর বারিধারায় চীনা দূতাবাসে এ বৈঠক হয়। বিএনপির মিডিয়া সেলের এক সদস্য এ তথ্য জানান। সাক্ষাতে বিএনপির কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতা ব্যারিস্টার রোকন উদ্দিন অংশ নেন। তবে সাক্ষাতের বিষয়ে কোনো পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু বলা হয়নি।
আইন শৃঙ্খলা পর্যবেক্ষণে আজ সন্ধ্যা থেকে কাজ শুরু করবে সব বাহিনীর সমন্বয়ে গঠিত সেন্ট্রাল কমান্ড সেন্টার। রোববার বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে একথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, আইন শৃঙ্খলা পর্যবেক্ষণের জন্য সব বাহিনীর সমন্বয়ে একটা সেন্ট্রাল কমান্ড সেন্টার আজ সন্ধ্যা থেকে কাজ শুরু করবে। এর ফলে খুব দ্রুত আইন শৃঙ্খলা উন্নতি হবে বলে আশা করছে। সম্প্রতি প্রধান উপদেষ্টা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সংশ্লিষ্ট উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সাথে বৈঠক করেন। স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের উপস্থিতিতে ওই বৈঠকে বিভিন্ন বাহিনীর কার্যক্রমে সুষ্ঠুভাবে সমন্বয় সাধনের লক্ষ্যে প্রধান উপদেষ্টা একটি কমান্ড সেন্টার স্থাপনের নির্দেশ দেন। সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক ও তার ছেলে রাহাত মালেক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রেস সচিব নাইমুল ইসলাম খান, তার স্ত্রী নাসিমা খান মন্টি সহ ছয় জনের আয়কর নথি জব্দের আদেশ দিয়েছেন। আজ রোববার ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত দুদকের পৃথক ছয় আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন। আয়কর নথি জব্দ হওয়া অন্যরা হলেন কোয়ালিটি মিল্কের ব্যবস্থাপনা পরিচালক শহীদুল ইসলাম এবং সাবেক কানুগগো আবুল হোসেন। তাদের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন কর্তৃক দুর্নীতির বিভিন্ন অভিযোগের অনুসন্ধান চলমান থাকায় তাদের আয়কর নথি জব্দের আদেশ চেয়ে আবেদন করা হয়। নির্বাচন কমিশন কোনো দলের পক্ষে বা বিপক্ষে দাঁড়াতে চায় না। রাজনৈতিক নিয়ন্ত্রণের কারণে নির্বাচন কমিশনের বদনাম হয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসির উদ্দিন। রোববার সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ইসিপিটের সাংবাদিকদের সংগঠন আর এফ ইডির বার্ষিক সাধারণ সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে একথা বলেন তিনি। নিরপেক্ষ থাকতে সবার সাহায্য চেয়ে সিইসি বলেন, আমরা কমিশনে যারা আছি আমরা কোনো রাজনীতিতে ঢুকতে চাই না। আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে দাঁড়াতে চাই না। আমরা নিরপেক্ষ থাকতে চাই। আপনারা আমাদের সাহায্য করবেন। সাবেক কৃষিমন্ত্রী ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক, তার স্ত্রী শিরিন আক্তার বানু এবং ছেলে রেজওয়ান শাহনেওয়াজ সুজিতের বিদেশ গমনে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। রবিবার Dhaka metropolitan senior special জজ জাকির হোসেন গালিব দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন। ভারতের সুর এবার নরম হচ্ছে। আগরতলায় এক সংবাদ সম্মেলনে তা ফুটিয়ে তুলেছেন দেশটির ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। এর আগে অবশ্য হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু সংঘর্ষ সমিতি ত্রিপুরার আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে ভিসা ও কনস্যুলার প্রাঙ্গণে ঢুকে হামলা চালায়। ওই সময় তারা বাংলাদেশের জাতীয় পতাকারও অবমাননা করে। ইন্ডিয়ান এক্সপ্রেসে জানায়, শনিবার আগরতলায় এক সংবাদ সম্মেলনে মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেছেন, ভারত ও বাংলাদেশ কেউই কারো সাহায্য ছাড়া চলতে পারবে না। আমরা ইতোমধ্যে বিশেষ অর্থনৈতিক অঞ্চল গঠন করেছি এবং মৈত্রী সেতু নির্মাণ সম্পন্ন হয়েছে উল্লেখ করে তিনি বলেন, আগরতলা ও বাংলাদেশের আখাউড়ার মধ্যে রেল যোগাযোগও স্থাপিত হয়েছে। এক মাস পার হতে না হতেই চাপে নতজানু হয় রাজ্য সরকার, এমনটাই আভাস পাওয়া যায় ভারতের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার কণ্ঠে।
আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।